প্রতিমা,
হুম,
প্রতিমা এবার যাও, তোমার ঘরে গিয়ে শুয়ে পড়ো।
বাবলিকে নিয়ে যাই?
না না, ওকে তো নিয়ে যাওয়া যাবে না, ও যদি ঘুম ভেঙে যায়।
ও, আমি এখানেই আছি।
হুম, কিন্তু তোমার তো এখন বিশ্রাম দরকার। তুমি ওষুধ খেয়েছো না, এখন তো ঘুমোতে হবে। হুম,
সে তো আপনি ওষুধ দিলেন বলে আমি খেলাম। এই যে আমার ওষুধ চলে এসেছে, আমার আর কোনো ওষুধের দরকার নেই। এবার আমি ঠিক ভালো হয়ে যাব।
বেশ সিস্টার, ওকে একটু দেখবেন, আমি তাহলে আসি।
হ্যাঁ স্যার। ডাক্তার কাকু,
হুম,
বাবলি ওষুধ খাবে না? ওষুধগুলো?
কেন, সিস্টার তো আছে, খাইয়ে দেবে।
না, ওর কাজ কেউ করবে না, সব আমি নিজে হাতে করবো। আমি আমি নিজেই ওকে ওষুধ খাবো। না হলে ওর ধারণা হবে আমি চোখে দেখতে পাই না। আমি চোখে দেখতে পেতাম না, আমি ঠিক করে ওর কোনো কাজ করতাম না বলে ও ও আমাকে ছেড়ে চলে গিয়েছিল না ওর বাবার কাছে। আমি ওকে বুঝতেই দেবো না যে আমার অসুবিধা হয়, না হলে ও আবার আমাকে ছেড়ে চলে যাবে। আপনি আমার চোখের জন্য একটা তাড়াতাড়ি ডাক্তারের ব্যবস্থা করুন না।
ঠিক আছে, কাল সকালে ও তোমাকে সব বুঝিয়ে দেবে। অখিল, অখিল, ওই ওই বাচ্চা মেয়েটির পরিচয় জানার কোনো উপায় আছে কি?
না, আমি থানায় গেছিলাম, কেউ মিসিং ডায়েরি করেনি, তাই কিভাবে এসছে, কোত্থেকে এসছে জানাটা খুব মুশকিল।
হুম,
কিন্তু কেন ডাক্তারবাবু, মেয়েটা কে জেনে কি হবে?
না, একটা বাচ্চা মেয়ে তো, ওর বাড়ির কাউকে খবর না দিয়ে ওকে আটকে রাখাটা বোধহয় ঠিক হবে না।
আটকে রাখবেন? কোথায়?
না, এই বাড়িতে আর কি, কারণ ওই ওই মেয়েটার সাহায্য আমার খুব দরকার প্রতিমাকে সুস্থ করে তোলার জন্য। ওকে নিয়েই তো আমার এক্সপেরিমেন্টটা। আসলে কি জানো, মানে আচ্ছা তোমরা একটা কাজ করো, আমি দেখছি কি করা যায়। ওর জ্ঞানটা ফিরে এলে আমাকে একটু খবর দিও তো। হ্যাঁ, আর আমি কাল সকালে আবার চলে আসবো, মনে রেখো, আমায় খবর দিও কিন্তু, ঠিক আছে?
রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে। রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নেই তো তুমি মা, তোমায় ছাড়া ঘুম আসে না মা।
বাবলি, বাবলি,
বাবলি, হ্যাঁ এই তো বাবলি ভালো হয়ে গেছে, উঠে বসেছে বাবলি। শরীর ভালো হয়ে গেছে তো মা? হ্যাঁ বাবলি,
সিস্টার, সিস্টার,
বলছি বাবলি কি ওষুধ খাবে?
আমি হুম এই যে এটা অ্যান্টিবায়োটিক, এটা দিনে চারবার,
দিনে চারবার। আর
আর এটা সকালে ব্রেকফাস্টের পরে একটা।
Thank you. আপনি একটু বাইরে যাবেন?
বাবলি, কি খাবি ব্রেকফাস্টে? হ্যাঁ, পায়েস খাবি? কাজু কিশমিশ দিয়ে এত পায়েস করা আছে, খাবি? হ্যাঁ, পাশে ছোটবেলার মতো ফুলকো লুচি, পেটটা ফাটিয়ে দিলেই ফুস। খাবি মা?
আমি বাবলি না।
বুঝেছি, বিদেশে গিয়ে নামটাও পাল্টে ফেলেছিস। হ্যাঁ, কোনো মেমের নাম রেখেছিস বুঝি। আমি কিন্তু তোকে বাবলি বলেই ডাকবো মা, নাম বদলে যেতে পারে, মাকে বদলায় বল। আয় আয় আমার কাছে আয়, আয় বাবলি, একবার মা বলে ডাক আমাকে, ডাক না, আয় আমার কাছে আয়। এই বাবলি, আয় মা, আয় আয়, একবার মা বলে ডাক।
না, আমি তোমাকে মা বলে ডাকবো না, কিছুতেই না, কিছুতেই না।
ডাকবি না মা বলে ডাকবি না?
তুমি আমার মা নও, আমি তোমাকে কোনোদিনই মা বলে ডাকবো না।
বাবলি, রাগ করে থাকিস না মা, একবার মা বলে ডাক।
না, আমি তোমাকে মা বলে ডাকবো না। তুমি আমার কেউ হও না, তুমি আমার মা না। আমি তোমাকে কেন মা বলে ডাকবো? কেন?
এখনো সেই কথা, এখনো আমার উপরে তোর এত রাগ।
কি হয়েছে এটা? প্রত্যেকের মা ওয়ার্ক এডুকেশনের খাতা তৈরি করে দিয়েছে, তাই আমি তোমাকে বলেছিলাম তুমি চোখে দেখতে পারো না সেটা বললেই পারতে। তা না, আমি করে দিই বাবলি, আমি করে দিই। নিজে কাজটা করতে গিয়ে দেখেছো আমাকে কত বকা খেতে হয়েছে। বাবা ঠিকই বলেছিল, বাবার ওখানে চলে গেলে আমি ভালো থাকবো, তাই যাব আমি, তাই যাব। আমি আর তোমার কাছে কোনো দিন আসবো না, কোনো দিন তুমি আমার মুখে মা ডাক শুনবে না, কোনো দিন না। আমি আর তোমাকে কোনো দিন মা বলে ডাকবো না।
আমায় ডাকবি না তো মা বলে? আমি চোখে দেখতে পাই না বলে এখনো আমার ওপর রাগ করে আছিস?
শোন না বাবলি, আমি না ডাক্তার কাকুকে বলেছি জানিস তো, আমি চিকিৎসা করাবো, আমি ওষুধ খাবো, দেখবি কয়েকদিনের মধ্যে আমার চোখ সেরে যাবে, আমি পরিষ্কার দেখতে পাবো রে। হ্যাঁ, তখন তোর কোনো কাজ করতে আমার কোনো অসুবিধা হবে।
একবার ডাক না মা বলে, ডাক একবার।
ডাকবি না তো আমাকে মা বলে?
সে কবে একটা ভুল করেছি, তার জন্য আমাকে কত বড় শাস্তি দিলি, আমার থেকে চলে গেলি। এতদিন পর ফিরে এলি তাও আমাকে মা বলে ডাকছিস না? আমাকে বল বাবলি, আমি কি ইচ্ছে করে নিজের চোখটা খারাপ করেছি? একবার মা বলে ডাক না, ডাক না একবার মা বলে।
না, বললাম তো আমি মা বলে ডাকবো না।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।